এই দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ তুই কি করছিলি?
স্যার আমি পাশের জনের সাথে কথা বলছিলাম।
তুই পাঁচশো জনের সাথে কথা বলছিলি?
হ্যাঁ স্যার, আমি পাশের জনের সাথে কথা বলছিলাম।
আমি পরিষ্কার দেখছিলাম তুই পড়ছিলি।
স্যার সত্যি বলছি স্যার, আমি পাশের জনের সাথে কথা বলছিলাম।
এই ও কি করছিল?
স্যার ও পাশের জনের সাথে কথা বলছিল।
সত্যি তো?
হ্যাঁ স্যার সত্যি বলছি স্যার, আমি পড়াশোনা করিনি।
ঠিক আছে, বসে যা, বেঁচে গেলি। এই তুই দাঁড়া, তুই কি করছিস?
স্যার ও পড়াশোনা করছে।
তুই পড়াশোনা করছিস? একটা টিচার বসে আছে তার সামনে তুই পড়াশোনা করছিস, তোর লজ্জা লাগে না? এই বেরো বেরো। চুপচাপ বসে থাকার নামে অষ্টরম্বা এখানে ক্লাসের মধ্যে পড়াশোনা করা। বা আমার কানে খবর গেলে কতটা খারাপ লাগবে একবার ভেবে দেখেছিস? এত কষ্ট করে বাবা মা পাঠাচ্ছে স্কুলে চুপচাপ বসে থাকতে, এসে এখানে পড়াশোনা করছিস। একটা টিচার বসে আছে তার সামনে কিভাবে বই খুলতে পারিস? লজ্জা লাগে না? মেধাবী ছাত্র কোথাকার, তুই কি কৃতি ছাত্র হবি? ইন্টেলিজেন্ট কোথাকার, স্টুডিয়াস কোথাকার।